আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো শুরু হয়েছে বৃষ্টি। ভোররাত থেকে বৃষ্টি শুরু হওয়ায় দুশ্চিন্তায় কৃষকরা। বেশি বৃষ্টি হলে আলু পচে যাওয়ার সম্ভাবনা দাবি কৃষকদের। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা মূলত কৃষি প্রধান এলাকা। সদ্য লাগানো হয়েছে আলু, আর এইদিকেই ভোররাত থেকে বৃষ্টি, বৃষ্টিতেই দুশ্চিন্তায় কৃষকরা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির পরিমাণ বাড়তে থাকলে আলু পচে যাওয়ার সম্ভাবনা, এমনকি এমনটাই দাবি করছেন কৃষকরা। এই বৃষ্টির ফলে নিচু এলাকাগুলোতে আলু চাষ পিছিয়ে যাওয়ার আশঙ্কা কৃষকদের।
রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে।
হুম, ভর্তি শুরু হয়েছে।
মানে এই তো বৃষ্টি, এখনও তো আলু যে নিচু যে সমস্ত এলাকাগুলো আছে সেখানে তো এখন আলু চাষ সেরকমভাবে শুরু হয়নি।
হ্যাঁ হুম।
আলু চাষের কি ক্ষতি হতে পারে এই বৃষ্টিতে?
বৃষ্টিতে এত কিছু ক্ষতি এখন হবে না, আর বেশি হলে ক্ষতি হবে।
নিচু যে সমস্ত যে নামি যে আলুগুলো, সেগুলো তো এখন এলাকাগুলোতে এখন তো আলু চাষ শুরু হয়নি, তাহলে সেগুলোকে আবার পিছিয়ে যাবে এই বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, পেঁচাবে তো বটেই, সেটা তো পেঁচাবে তো বটেই।
মানে এই বৃষ্টি হলে সেরকম কিছু ক্ষতি হবে না, আর যদি বৃষ্টি বাড়ে
না, তাহলে ক্ষতি হবে, ক্ষয়ক্ষতি আমাদের এখানে ততটা হবে না, অন্য অন্য এলাকায় যাদের জলে সোলসাল নয় তো হতে পারে। কী গো?
কীরকম ক্ষয়ক্ষতি হবে?
প্রচুর ক্ষতি হবে। সে প্রচুর ক্ষতি হবে তো বটেই।
মানে আলু কি পচে যাওয়ার সম্ভাবনা থাকবে?
হ্যাঁ, পচার সম্ভাবনা আছে, এগুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে।
কী নাম আপনার?
আমার নাম গোবিন্দ দাস।
হয়েছে
বৃষ্টি শুরু হয়েছে রাত সন্ধ্যা থেকে হয়েছে আরম্ভ, 10টা 9টার থেকে আরম্ভ হয়েছে রাত্রে, রাত থেকে।
রাত্রে, মানে ভোর রাত থেকে কি বেশি বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, ভোর রাত থেকে বেশি বৃষ্টি হচ্ছে।
মানে এই যে এই পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতে কি আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকছে?
হ্যাঁ, আর আলু পচে যাওয়ার সময় জোর হলে পচে যাবে,
মানে এই যে বৃষ্টি হচ্ছে তাতে কিছু হবে না, তো সেই কারণে কি লালাগুলো সারিয়ে রাখছেন?
হ্যাঁ কিছু হবে না। হ্যাঁ, বা লালাগুলো বাগিয়ে রাখছি, জলটা তো নিকাশ করতে হবে।
মানে এখন কি মাঠে জল দাঁড়িয়ে যাচ্ছে?
এখন এই লালাগুলো যেগুলো পাইছিল সেগুলো জল দাঁড়িয়েছে, আর বাকি জল দাঁড়ায়নি। এখন জোর হলে জল দাঁড়াবে, দাঁড়িয়ে।
মানে আবহাওয়া দপ্তর তো বলছে বৃষ্টি হবে।
হ্যাঁ, হবে, হলে ক্ষতি হবে।
যে নিচু যে সমস্ত যে এলাকাগুলো
হ্যাঁ হ্যাঁ, সেগুলো ডুবে যাবে, যেগুলো নিচু উঁচু ওগুলো কিছু হবে না,
আর অন্যান্য যে সমস্ত এলাকাগুলোতে এখন আলু চাষ হয়নি সেগুলো তাহলে পিছিয়ে যাবে আবার।
পেঁচে যাবে। সে আলো সে জমি পেঁচে যাবে, লাগাতে পারবে না চাষি।
কি কি কী কারণে পেছাবে? মানে
এই তো জলে বৃষ্টির জন্য পেঁচে যাবে।
বৃষ্টির জন্য।
হ্যাঁ
মানে এই যদি বৃষ্টি যদি বাড়ে সেক্ষেত্রে আলু পচে যাবে।
হ্যাঁ, আলু পচে যাবে, থাকবে না।
কী নাম আপনার?
মোহন খামরুই।